আসসালামু আলাইকুম। তো দেখুন, বিদেশে আপনারা যারা ইনকাম করতে পারেন না বা ইনকাম পথ পান না, দেখুন এই প্রতি সপ্তাহে একটা দিনে আপনি যে ইনকাম করতে পারবেন, মানে আজকে গাড়ি, আমি এই গাড়ির সাথে এসে মানে এই সামানগুলো উঠাই দিলে পারে আপনার বাংলাদেশি টাকায় 10 থেকে 12 হাজার টাকা দিবে। আপনার দেখেন এই গাড়ির সাথে আমি এসেছি, হ্যাঁ, মানে বাংলাদেশি টাকায় হয়তো সময় লাগতে পারে। তো আপনি এই দেখেন এই সবগুলো সামান, এটা আপনার ফ্রিজ, র্যাক, ম্যাক, সুপা টুপা আবি দাবি, এই গাড়ি মাড়ি, বাচ্চাদের খেলনা মেলনা যা আছে এই সবগুলো উঠাই দিলে পারে আপনার এক বাসার থেকে নিয়ে আসলাম আজকে শুক্রবার, এক বাসার থেকে নিয়ে আসলাম এবং আরেক বাসায় উঠাই দিব। আপনার এই দেশি টাকা 80 টাকা, বাংলাদেশ টাকা হয়তো কত 12,000 বা 13,000 হবে। আমরা লোক আছে হলে এখানে চারজন, এখানে চারজন লোক আছে। তো এই দেখেন একজন হলে আরবিয়ান আছে, তো তিনজন আরবিয়ান আছে এবং আমি হলো বাঙালি। এদের সাথে একটা শুধু না, সরি হলো দুইজন আরবিয়ান আছে, দুইজন বাঙালি আছে। তো দেখুন এইগুলো সাবান উঠাইতে যে কষ্ট পাই চারতলার থেকে নামাতি। তো এই কাজগুলো যদি আপনারা করেন, আপনি 2-3 ঘন্টা এই কাজ করলে পরে আপনার একদিন 3,000 4,000 টাকা করে ইনকাম পাবেন। তো ভাবলাম যে বাসায় বসে থেকে লাভ কি, যদি কাজ করে যদি কিছু 2-1 টাকা ইনকাম করা যায়। তো আপনারা বিদেশে বাড়িতে শরম লজ্জা করে ভাই লাভ নেই। বিদেশে বাড়িতে যারা শরম করবে তারা কখনো বাংলাদেশে টাকা দিতে পারবে না। আপনারা আমি ভিডিও করি যে ভাই, ভিডিও করে বলি যে ভিডিওর মাঝখানে যে বলি যে আপনি প্রতি মাসে 60,000 টাকা কীভাবে ইনকাম করবেন, ভাই কাজ না করলে আপনি প্রতি মাসে 1 টাকাও ইনকাম করতে পারবেন না। আর কাজ করলে 60,000 না, আপনার 1 লক্ষ টাকাও থাকবে। তো এই গাড়ির এই সাবানগুলো যে ওয়েট, এই দেশে মাল, আমরা দেশে মাল বলে সাবানগুলো, তো দেখেন গায়ে গত ময়লা এখন লেগেই রয়েছে পুরো শরীর ধরে। তো এই সাবানগুলো নিয়ে আসলে এবং দেখুন পার্শ্ববর্তী ওই দেখেন একটা গাড়ি, এই ওই গাড়ি হলে অন্য লোক নিয়েছে, এই গাড়ি হলো আমরা নিয়ে আসলাম। তো এখন এই গাড়ি বাড়িওয়ালা যে বাড়িওয়ালা সে আসে নাই, আসতেছে সে গাড়িতে। তো এই সাবানগুলো আবার এক জায়গাতে নামাইলাম, এখানে উঠাবো। আমাদের কাজ হলো কি নামানো উঠানো, কিন্তু ঘরটর গোছানো তাদের কাজ। আর লোক আছে তারা ঘরটর গোছাই দিবে, মহিলা টহিলা তাদের বাসায় কাজের লোক থাকে। তো তাই তো বিদেশে বাড়িতে আপনি লজ্জা শরম বাদ দিয়ে যদি আপনি কাজ করেন, আপনার প্রতি মাসে 1 লাখ টাকাও ইনকাম করতে পারেন। আপনার এই কাজটা আমি হলো সকাল টাইমে আইসি 11টার সময়, আর এখন বাজে হলো আপনার 12:30, মানে আর 1.5 থেকে 2 ঘন্টা এই কাজটা করলে পারে আপনি 2 ঘন্টা করলে ইনশাল্লাহ শেষ। 4 ঘন্টা কাজ করে 3,000 টাকা ইনশাল্লাহ নিয়ে যাবো। তো 3,000 টাকা নিয়ে যাবো, এটা হলো বিদেশের বাড়ি ভাই। দেখুন এখানে ওই দেশের পতাকা রয়েছে। তো একটা দেশে পরিশ্রম আছে ভাই, এসব কাজে হাট আছে, কিন্তু ইনকাম করতে গেলে আপনার পরিশ্রম অবশ্যই দরকার আছে। তো দেখুন কাজটা, কিন্তু আসলে ভালো। এবং আপনারা যারা বিদেশে দেশে কাজ খোঁজেন, যে কোনো একটা কাজ, এরকম গাড়ি আছে, এরকম গাড়ির সাথে আপনার লেগে থাকেন, ইনশাল্লাহ অবশ্যই আপনাদের ইনকাম হবে। আর সাবানগুলো দেখা যায়, দেন একটা ফ্রিজ, কিন্তু বিশাল বিশাল ফ্রিজ, ওয়েট আছে। এদের সোফা, এই যে সোফা, তো খাটের এইটা একবারে পাতলা ফোম, এটা পাতলা আছে, কিন্তু বাদ বাকি এমনভাবে সাজানোর জন্য এই দেশের লোক আছে, স্থানীয় লোক। আর টানার জন্য আমরা দুজন এবং আরেকটা লোক আছে এই দেশে আরবেন, তার ড্রাইভার তো ড্রাইভারের জন্য এক্সট্রা খরচ এটা আমাদের দেওয়া লাগে না, শুধু আমাদের নামানো আর উঠানের। আর বাদ বাকি এই গাড়ির যে ড্রাইভিং সেদের আপনার এদেশে টাকায় 25 টাকা দেবে ড্রাইভার, সেটা মালিক দিবে, গাড়ির মালিক ঠিক করছে। আমাদের কাজ হলো উপর থেকে নামানো এবং নিচে। তো এসব কাজ করলে পরে আপনার বিদেশে বাড়িতে ইনকাম আছে। সবচেয়ে এই কাজ এটা যারা ফ্রি ভিসা আসে এসব কাজ করলে পরে আপনার হয়তো দিনে 2-3টা গাড়ি পেলে পরেই হয়ে যায়। আর প্রতিদিন তো পাওয়া যায় না, এখন মাস শেষ, আজকে মাসে 28 তারিখ, এই টাইমে কাজগুলো বেশি পাওয়া যায়। মনে করেন যে 25 থেকে 30 তারিখের ভিতরে কাজগুলো বেশি পাওয়া যায়, কারণ অনেকে চাকরিজীবী আছে, অনেকে সরকারি আছে। তো যারা চাকরি টাকরি করে বাংলাদেশের ঢাকা সিস্টেমে কিন্তু যখন তাদের মনে করেন যে এই হয়ে যায়, আপনার পোস্টিং হয়ে যায়, তখন কিন্তু তাদের এই জিনিসপাতিগুলো আপনার সরাইতে হয়। তো এগুলো কাজ করেন ইনশাল্লাহ আপনাদের ভালো টাকা ইনকাম হবে। বাংলাদেশের টাকায় আপনার 1 লাখ টাকাও ইনকাম করতে পারবেন। এটা মিথ্যা কথা না ভাই। আপনি ধরেন যে কিন্তু সবসময় কাজটা থাকে না, আপনি 10 দিন যদি এই কাজটা করেন, মাসে 10 দিন কাজ করতে পারে, 10 দিনে আপনি 40-45 হাজার টাকা ইনকাম করতে পারেন। এবং আদার্স অন্য কাজগুলো করেন ইনশাল্লাহ দেখুন ওখানে আরও বেশি, ওখানে আরও 20-30 হাজার ইনকাম করতে পারেন। তাহলে পরে আপনার টাকা বিদেশে ওড়ে না, টাকা ইনকাম করে নিতে হয়। অনেকেই বলে বিদেশে টাকা ওড়ে, এটা বাস্তব কথা না। বিদেশে টাকা ওড়ে না, বিদেশে টাকা ইনকাম করে নিতে হয়।